এইটা জি, এটা টুইন বেড, দুইটা বেড, হাই কমোড ওয়াশরুম। এই যে এটা হাই কমোড ওয়াশরুম, এটা হাই কমোড ওয়াশরুম। এটা আপনার বৃহস্পতিবার শুক্রবার ছাড়া আমরা আঠারোশো দুইয়ের ভিতরে থাকি, আর যদি বৃহস্পতিবার শুক্রবার পঁচিশশো তিন এভাবে দিই।
বন্ধুরা, এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কুয়াকাটা সি বিচ একদম সংলগ্ন অনেকগুলো হোটেল নতুন তৈরি হয়েছে। তা আমি সেই হোটেলগুলোর নাম এবং নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। এই সি বিচের এবারে হাতের ডান পাশে কিছু হোটেল আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন এখানে হোটেল সি প্যালেস রয়েছে, এটা হলো পর্যটন market, zero one seven one nine zero eight four zero double two এই হোটেলটার নাম্বার। এখানে অনেকগুলো রয়েছে, এই তো এক এক করে আমি বলে দিচ্ছি। আমার সামনেই রয়েছে ব্লু স্কাই আবাসিক হোটেল, এটার নাম্বার হলো zero one double seven double five double six four double zero. এর পরের হোটেলটা রয়েছে hotel taj কুয়াকাটা। দেখি hotel taj কুয়াকাটার নাম্বারটা, এটা হলো zero one seven five double six zero six eight six five. ঠিক পাশে একদম হোটেলের মনে হয় রাজ্য, একদম দুপাশে শুধু হোটেল। হোটেল মল্লিকা, এটার নাম্বার হলো zero one seven double zero nine three double nine nine four. এবারে দেখুন হোটেল প্যারাডাইস, এটার নাম্বার হলো zero one three one seven double zero seven two two six. এরপরে হোটেলটা হোটেল সানফ্লাওয়ার, এখানে নাম্বার দেওয়া হচ্ছে zero one seven double three six one eight two three eight. দেখুন এই সেটে প্রচুর হোটেল, আপনার হোটেলের কোনো অভাব হবে না। দুপাশেই শুধু হোটেল গড়ে উঠেছে একদম সি বিচের সাথে। একটা হলো hotel sea beach ইন, এটার নাম্বার হলো zero one seven two five nine six five four double one. Hotel Bauphal, দেখুন এটার নাম্বার হলো zero one double seven zero one zero double three one five. এখানে রয়েছে hotel Khepupara hotel and resort, এর নাম্বার হলো zero one seven four five zero five double six double nine, zero one triple seven eight one four seven double one, এটা নাম্বার দিয়ে দেওয়া হলো।
এই জায়গায় তিনটে হোটেল আছে আর কি, আপনার এই যে রিসোর্ট, তারপরে এই যে খাবার হোটেল, তারপর ওই সাইডে অপর সাইডে আরো হোটেল আছে। এই তিনটে হোটেল, আবাসিক হোটেল হচ্ছে, রিসোর্ট হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে খাবার। খাবার হোটেলটা হচ্ছে এরিয়ার ভিতরে। এটা হচ্ছে ধরেন এই যে ফ্ল্যাটে যারা থাকবো তাদের জন্য খাবারের ব্যবস্থা। তারপর ওই যে দ্বিতীয় যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটে যারা থাকবো তাদের জন্য এই হোটেল থেকে আর কি খাবারের ব্যবস্থা। হোটেল এই হোটেলের মানে হচ্ছে এইটা, এই বাসার জন্য। আমি মানে আমার বলছে সবকিছু শিখাইছে, আমি একদিনই সবকিছু।
তাই আপনারা সিঙ্গেল বেড বা সিঙ্গেল রুম কেমন রাখেন?
আমি বলি আমরা বৃহস্পতিবার শুক্রবার ছাড়া সিঙ্গেল গুলো পনেরোশো করে দিই। বৃহস্পতিবার শুক্রবার পঁচিশশো দুই হাজার, পঁচিশশো দুই হাজার এই ভিতরেই থাকি। হ্যাঁ, আর যদি আর মনে করেন এই সুট রুম বৃহস্পতিবার শুক্রবার ছাড়া দিই তিন হাজার টাকা।
অন্য একটা রুম দেখিয়ে দিচ্ছি,
এইটা জি, এটা বৃহস্পতিবার শুক্রবার মনে করেন এটা টুইন আর কি, আমার টুইন বেড, এটা টুইন বেড, দুইটা বেড, হাই কমোড ওয়াশরুম।
একটা।
এই যে এই এই হাই কমোড ওয়াশরুম, এটা হাই কমোড ওয়াশরুম।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা আপনার বৃহস্পতিবার শুক্রবার ছাড়া আমরা আঠারোশো দুইয়ের ভিতরে থাকি, আর যদি বৃহস্পতিবার শুক্রবার পঁচিশশো তিন এভাবে দিই।
খুবই সুন্দর। এটা হলো পর্যটন মার্কেট অথবা সি বিচ রোড। একই রোডে অনেকগুলো হোটেল রয়েছে, দুপাশে শুধু হোটেল আর হোটেল। এই একই রোডে আরেকটি Silver Sands Inn, zero one seven one four eight double four eight triple four two one এটার নাম্বার। পাশেই আরেকটি রয়েছে hotel new sea beach inn, এটার নাম্বার হলো zero one three two seven two double three zero nine six. পাশে রয়েছে হানিমুন রিসোর্টস কটেজ, নাম্বার হলো zero one three zero eight five double three five double two.
বুঝি নাই।
আচ্ছা, আপনাদের ভাড়াটা মানে কেমন এখানকার? এই যে আপনারা এখন ধরুন শুক্রবার শনিবার কেমন?
আমাদের এখন আজকে আমরা ভাড়া দিয়েছি ধরেন কাপড় দিয়ে দুই হাজার টাকা, আর সুট সুট আছে আমাদের, সুট দিয়ে এখন দুটো দুই সুট দিয়ে আপনার এখন আজকে তিন হাজার দিচ্ছে, ঠিক আছে এটা।
দুই হাজার তিন হাজার,
আর আপনার এই কটেজ আছে আমাদের
কিন্তু পাঁচশো টাকায় কোনো সিট পাবে না সিঙ্গেল।
না, আমাদের এখানে সবই এসি রুম, আমাদের কোনো নন এসি রুম নেই।
না, নন এসি করে দেবেন।
নন এসি করে দিলে আবার মানে বিষয়টা অন্যরকম, নন এসি রুমে অত ভাড়া হয় না।
এটা হলো পৌষি রেস্টুরেন্ট, নাম্বার হলো zero one three zero two double three eight nine eight seven. একই লাইনে হোটেল সি গার্ডেন, এটার নাম্বার হলো zero one seven five three double five five two three one. বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রাখাইন মার্কেট রোড, কুয়াকাটা। তো এখানকার কিছু হোটেলের নাম আমি বলে দিচ্ছি নাম্বার সহ। এটা খুবই কাছাকাছি, খুব যে দূরে এমন নয়, ফ্যামিলি নিয়ে আসলে থাকা যাবে বা আপনি সিঙ্গেল বা বন্ধু বান্ধব নিয়ে আসলে থাকা যাবে। তো যাই হোক, এখানকার কিছু হোটেলের নাম এবং হোটেল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। Hotel Friends Park Inn, hotel Top Ten Inn, number হলো zero one seven five triple zero eight five zero one. Hotel Grand Sapa Inn, এর নাম্বার হলো zero one seven one three two eight nine triple eight.
এটা হলো ঢাকার থেকে আসা রোড, এটা হলো মেইন ভেরিবাদটা, এখানে চৌরাস্তাও বলা হয়। তো নিচের দিকটায় সি বিচ। তো আমরা মেইন রোড ধরে একটু সামনের দিকে আগাবো, দেখা যাক কোনো হোটেল দেখা যায় কিনা। মেইন রাস্তার উপরে হোটেল সাগরনীড় রয়েছে, যার নাম্বার হচ্ছে zero one seven zero one four double nine one two three. Hotel Sagar Nir, এটা এই একদম পাশে এখানেই রয়েছে হোটেল সাগরনীড়। আর এই হচ্ছে সমুদ্র, সামনেই এই সমুদ্র, সি বিচটাই সামনেই রয়েছে। আর এই দিকটা রয়েছে হোটেল, এটার ভাড়া কিন্তু দুই হাজার টাকা, এক হাজার টাকাও আছে। এই পাশে দেখতে পাচ্ছেন হোটেল সৈকত আবাসিক, এটার নাম্বার হলো zero one seven one six two one double four two eight, sea বিচের একদম পাশে। আর এই দিকটা হলো এই হোটেলগুলা, মানে রাস্তার উত্তর পাশেই, অর্থাৎ হাতের ডান পাশে, আপনি ঢাকা থেকে আসলে হাতের ডান পাশে এই হোটেলগুলো রয়েছে। হোটেল সৈকত আবাসিক। সমুদ্রের পাড়ে এই আরেকটি হোটেল, হোটেল আল বেলাল, নাম্বার হলো zero one seven two one eight double zero two four three. আরও একটি নাম্বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো হোটেল, এই দিকটায় ইটের রাস্তা, আর এই হচ্ছে মেইন রাস্তা। এরপরেই কিন্তু এই সমুদ্র, দেখুন এই পাশটা সমুদ্র। দূরে যে দেখতে পাচ্ছেন আলো, এটা হলো চটপটির দোকানগুলো আছে, এখানে আইসক্রিম চটপটির দোকান রয়েছে। আর এই দিকটা রয়েছে হোটেল, অর্থাৎ এই অবদা রাস্তার ডান পাশে এই হোটেলগুলো রয়েছে। স্টারলাইটের এইসব রুম নিলে আপনারা কিন্তু এই ব্যালকনি ব্যবহার ব্যালকনিতে আসতে পারবেন, এবং ব্যালকনি থেকে দূরে কিন্তু সমুদ্র রয়েছে, যে একদম এখান থেকে যে সমুদ্র ওইভাবে দেখা যায় এমনটি না। সামনে পর্যটন আছে, খোলামেলা রাস্তাঘাট দেখা যাচ্ছে, একটা ব্যালকনি আপনি ব্যবহার করতে পারছেন।